Hello দোস্ত, welcome to my channel Somu story-L. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও এখন মোটামুটি আছি বলা যেতেই পারে। তো পেয়েও হারালাম গল্পের পনেরো নম্বর পার্ট হয়ে গেছে। তো আমি আগের দিন কিছু কারণের জন্য স্টোরি দিতে পারিনি। তো চলো কথা না বাড়িয়ে আজকে ষোলো নম্বর পার্ট শুরু করা যাক। আমরা আগের দিন শুনেছিলাম ঋদ্ধি আর প্রীতি অলরেডি চলে এসেছে তনুর বাড়িতে, আর এখনও কয়েকজন আসতে বাকি। তো বাড়িতে আসতে তনুর মার সাথে প্রথমে দেখা হয়েছে, তারা দুজনে এসে বসেও একটা সোফাতে বসেও ছিল। ঠিক সেই টাইমে তনু আসে। তনু এসে, ও ফাইনালি এসেছো তাই তো, প্রীতি চলো তুমি আমার সাথে, আমরা একটু বাইরের দিকে যাব। তখন ঋদ্ধি বলে, তুই ওকে নিয়ে বাইরে কোথায় যাবে? আমি তো আসলে আমাকে নিয়ে এদিক ওদিক যেতিস, আর তাছাড়া তুই এখানে তো কিছু কারণের জন্য ডেকেছিস, তো নিয়ে কোথায় যাচ্ছিস এখন? তোর তুই এখানে বস, তোর সাথে আমার এখন কোনো কথা নেই, তোর সাথে আমি একটু পরে কথা বলবো। তো প্রীতিকে নিয়ে সঙ্গে করে বাড়িয়ে যায়। তো একা একা ওখানে ঋদ্ধি চুপ করে বসে থাকে। তো ঠিক সেই সময় আসে শুনি আর কারণ আর স্যাম, তিনজনে ওখানে চলে আসে। তো ওখানটায় ছিল তনুর মা ছিল। তোরা আসতে তখন এসে ওখানে ঋদ্ধিকে দেখে ওরা বসেও পড়েছে। বসে পড়ে এখন ঋদ্ধির সাথে কথা হচ্ছে। ঋদ্ধির সাথে প্রথমে শুনি, কিরে ভালো আছিস? হ্যাঁ ওই ভালো মন্দ সব রকম আছি। তোদের খবর কি বলতো? তোরা তোরা তিনজনে কি ঠিক করেছিস? তোরা তিনজনে না, ভুল বলছি, তোরা চারজনে মিলে কি ঠিক করেছিস বলতো? কি ঠিক করেছি আমরা? দেখ শুনি, আমি তোদেরকে বারবার করে বলছি ওই জায়গাটাতে আমি যেতে আমার ভালো লাগবে না, আমার ওখানে যেতে, আমি ওই জায়গাটা যেতে পছন্দ করি না। তোরা কেন এরকমই করছিস বলতো সবাই মিলে? দেখ ওখানটাতে আমরা আগের বারে গিয়ে ঘুরে চলে এসেছি, আমরা তো কিছু দেখতেই পারলাম না। আর তাছাড়া তুই তো জানিস তনুকে, ও হ্যাঁ তোরা তোরা সকলে তনু তনুরই ফ্রেন্ড, দেখে মনে হচ্ছে না তোরা আমার ফ্রেন্ড। প্লিজ তোরা রাজি হয়ে যা না, তোরা অন্য কোথাও চল। আরে অন্য কোথাও তো আমরা অনেক জায়গা আছে এমন যাইনি, আমাদের কি এখানে ঘুরতে যাওয়ার অভাব আছে নাকি? তোরা দেখে দেখে ওই জায়গাটাই কেন ঠিক করছিস? তোরা তো জানিস আমার ওখানটায় কী সমস্যা আছে, আমি ওখানে যাবোই না, আমি যাবোই না বলছি। তোরা তোরা সবাই মিলে যাবি, আমি যাবো না।
ঋদ্ধি, তুই যে কারণে ওখানে না যাওয়ার কথা বলছিস, আমার ঠিক মনে হচ্ছে না যে এটাই যথেষ্ট কারণ ওখানে না যাওয়ার। শুনি, তুই তুই জানিস না, আমি জানি, আমি ওখানে ছিলাম, আমি সবটা দেখেছি, আর দেখেই বলছি তুই ফাও ফাও একটা ছোট্ট কারণের জন্য এইগুলো করে বেড়াচ্ছিস। আমি ফাও ফাও, তোর মনে হচ্ছে আমি ফাও ফাও? কারণ তুই বল, ফাও ফাও আমি যেটা করছি সেটা ফাও ফাও? আমি কি বলবো তোকে বলতো? তুই তুই সত্যি এটা কি দেখ, এরকম করিস না, মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর, এরকম করিস না বাবা। দেখ না, আমরা যাবো মাত্র তিনটে দিন, ঘুরে চলে আসবো। আর তুই তো জানিস তনু ওখানে যাবে বলে ঠিক করেছে, মানে তুই সেখানে রাগ দেখিয়ে চলে আসলি, এবার ও ওখানে যাবে, তো আমরা কার দিকে যাব? তোরা তোমার বেস্ট ফ্রেন্ড ভাই, তোরা এরকম করিস না। তো ওখানে শ্যাম বসেছিল, তো শ্যামকে বলছে তুই বোঝা না, তুই কারণকে একটু বোঝা না, তুই তো জানিস বল, তুই তো জানিস আমার ব্যাপারটা, তুই কারণকে একটু বোঝা না রে। আমি আমি কারণকে কি বোঝাবো? দেখ তোর কথাটাই শুনবে, প্লিজ তুই বোঝা না কারণকে। আমার কথা শুনবে তোর মনে হচ্ছে? আমি তুই তুই নিজে আমার কথা শুনছিস না, তুই আবার কি বলবি? তুই বলতেই শুনতো, কিন্তু তুই তো বলবিই না। ঋদ্ধি, ব্যাপারটা কিন্তু এরকমই নয়, ব্যাপারটা কেমন কি তোরা সবাই জানিস, তোরা জানিস আমার ওখানে যেতে ভালো লাগবে না, তোরা সবাই মিলে তাও ওখানে যাবি, তোরা যা। আজকে আমাকে এখানে তনু বলেছিল, আমি আসবো না বলেছিলাম, মার জন্য এখানে আসতে হয়েছে, আর সঙ্গে প্রীতিকেও নিয়ে আসতে হয়েছে, প্রীতিকে আসতে বলেছে, মা ওই জন্যই জোর করে আমাকে পাঠিয়েছে, আমি আজকে আসতামই না। প্রীতি কোথায় সে? দেখলাম না যে। তুই তাকে সঙ্গে করে নিয়ে এসেছিস? কই নিয়ে গেছে তনু সঙ্গে করে, জানি না কোথায় নিয়ে গেছে, একটু আগেই বাড়িয়েছে, আমরা এই কিছুক্ষণ আগে এসে বসলামই, তাকে সঙ্গে করে নিয়ে চলে গেল। আর এখন আমাকে এখানে বসিয়ে দিয়ে গেছে। তোরা এসছিস, তোদেরকে আমি বোঝাচ্ছি, তোরা কেউ বুঝছিস না। যে আমি বাড়িতে চলে যাচ্ছি, আর তনুকে বলবে ওকে যেন বাড়িতে পৌঁছে দেয়। তো বাড়িতে চলে যাচ্ছিস তুই, তনুকে না বলে ওর সাথে না মিট করে তুই বাড়িতে চলে যাচ্ছিস। যা যা, আমরাই কিছু বলতে পারবো না, তুই ভেবেচিন্তে যা, এরপর কি হবে।
তোরা আমাকে ভয় দেখাচ্ছিস? তোরা তিনজনে, তোরা সবাই একই রকম, তোরা সবাই একই রকম। সে তনুর কথা ছাড়, সে তো অন্যই একটা মানুষ, তোরা সবাই একই রকম। ঠিক সেই সময় তনুর মা ওখানে আসে, কি হয়েছে, তোমরা কি নিয়ে এরকম করছো? কাকিমা তুমি বোঝাও না, দেখো একটা জায়গায় একটা মানুষের যেতে ভালো লাগছে না, মানে সেখানে ভালো লাগছে না, সেখানে কিছু কারণ আছে যে সেখানে যে যাবে না, এরা সবাই মিলে ঠিক করছে ওখানেই যেতে হবে। কেন কাকিমা ওই জায়গাটা কি চেঞ্জ করা যায় না? ঋদ্ধি, তোমাকে একটা কথা বলি শোনো, এরা সকলে যেখানে যেতে চাইছে আর তুমি যেখানে যাওয়ার কথা, মানে তোমারই অপছন্দ বুঝতে পারছি, তুমি যাবে না বলছো, ওই জায়গাটা কিন্তু ভীষণ ভালো একটা জায়গা। তুমি যেদিনই গিয়েছিলে সেই দিনেই ওদেরকে টেনে টেনে নিয়ে চলে এসেছো। কাকিমা তুমিও, আমি টেনে টেনে নিয়ে আসিনি, ওরা সবাই মিলে এসেছে, হ্যাঁ তোমার জন্য এসেছিল, সেটা তো অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। ঋদ্ধি তুমি এখনো ওটা মনে করে রেখেছো? যাও না, গেলে ভালো লাগবে। ওইসব একবার যেটা হয়ে যায় হয়ে গেছে, ওটা অ্যাক্সিডেন্ট বলে মনে করো। কেন তুমি ওটাকে বারবার ভাবছো যে ওরকমই হবে? কিচ্ছু হবে না বাবা, এবারে চলে যাও। কাকিমা তুমিও, সবাই এরকমই করছে আমার সাথে, আমার ভালো লাগছে না। বাড়িতে গেলেও সকলে একই জিনিস বোঝাবে, কেউ আমার কথাটা বুঝছেই না, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমার কথাটা বোঝেই না আসলে আমি কি চাই। ঠিক আছে কাকিমা, যাও তোমরা এখানে এসে ব্রেকফাস্ট করে নেবে, চলে আসো। আর ঠিক আছে, আমি তোমাদের মাঝখানে ঢুকবো না, তোমরা নিজেরাই ঠিক করো। আর ঠিক আছে, যেতে চাইছো না যখন অন্য জায়গায় ঠিক করো না তোমরা। কাকিমা এটা তনু আসলে বলবে, তোমরাই বলো না, ও আমার কথা শুনবে না, তোমরাই বলো যে তোমাদের কি সমস্যা হচ্ছে। রীতি তুমিই বোঝাও না। কাকিমা তোমার মনে হচ্ছে ও আমার কথা শুনবে? কেন শুনবে না, শুনবে। আসো সকলে খেতে বসে পড়ো, আর আমিও বোঝাবো আসলে, ঠিক আছে? এই বলেও খাবার টেবিলে সকলে চলে যায়। আর ঠিক সেই সময় তনু আর ওখানে প্রীতি চলে আসে। তো ওরা কিছু কারণের জন্য বাইরে গিয়েছিল আর ওখানে চলে আসে। চলে আসার মানে যখন ওরা রুমের মধ্যে ঢুকে ঠিক তখনই আমাদের ঋদ্ধি বলে, দাঁড়া তোরা কোথায় গিয়েছিলিস এতক্ষণ, দেখ আমাদের খাওয়া শেষ শেষের পথে।
তুই কি আমাকে ক্লাসরুম ভেবেছিস? পানিশ দিচ্ছিস নাকি বাইরে দাঁড় করিয়ে রাখবি বলছিস? না, ঠিক এমনটা নয়। না, গিয়েছিলিস কোথায়? একটু বাইরে দিয়ে গিয়েছিলাম প্রীতিকে সঙ্গে করে নিয়ে। কেন, কোনো আপত্তি আছে? আমার আবার কিসের আপত্তি? আয় বস, খেয়ে নিবি, খাওয়া দাওয়া করে নে, তারপরে তোর সাথে আমার কিছু কথা আছে আর আমার কিছু কাজও আছে। আয় তাড়াতাড়ি আয়। ঋদ্ধি, আজকে তোর কোনো কাজ নেই আমি যতদূর জানি। হ্যাঁ, তুই তো সব কিছুই জানিস, তাই না? আমার কোন দিন কাজ আছে কোন দিন নেই। হ্যাঁ, আমি যতদূর জানি তোর আজকে কোনো কাজ নেই, আর সেই জন্য আজকে আমি সকলকে এখানে ডেকেছি। তো তুই কাজের অজুহাত দিয়ে প্লিজ সেখান থেকে চলে যাওয়ার কথা মনে মনেও ভাবিস না। কেন, তুই আমার মনের ভিতরে ঢুকে দেখছিস আমি মনে মনে কী ভাবছি? না, তুই বলছিস সেই জন্য বলছি মনে মনে ওই অজুহাতটা তৈরি করিস না, ঠিক খাটবে না, মানে কাজে লাগবে না। আমি তাহলে এক্ষুনি ফোন করে তোর মাকে সব বলে দেবো। কী বলবি তুই আমার মাকে? সব কিছু। তুই কি কি করে বেড়াচ্ছিস বাইরে, ব্ল্যাকমেল করছিস তুই আমাকে, আমি কি কি করে বেড়াচ্ছি মনে কর। এমন করে বলছিস আমি যেন অন্য কারোর মানে কোনো ছেলের সাথে প্রেম সেম করছি, সেগুলো তুই বাড়িতে বলে দিবি। দেখ ঋদ্ধি, এই সংক্রান্ত কোনো কথা নয়, ঠিক আছে, অন্য কিছু। আর যা কিছু তুই করে বেড়াচ্ছিস সেগুলো তোর মা যদি জানতে পারে, মানে কিছু কিছু জিনিস আছে এমন যেগুলো যদি তোর মা জানতে পারে তো তোকে তো প্রতিদিন তো, তুই আমার ফ্রেন্ড না শত্রু, বন্ধু না শত্রু, আমি কিছু বুঝতে পারছি না। তুই আমাকে এরকমভাবে ধমক দিতে পারিস না, আমার কিন্তু ভালো লাগছে না, আমি এক্ষুনি চলে যাবো। ওইটাই তো বলছি, তুই চলে যেতে পারিস না, বিশেষ করে আজকে, কারণ আমার কিছু কথা বলার আছে সবাইকার, ওই জন্য আমি সকলকে ডেকেছি, সকলের সাথে কিছু আলোচনা করার আছে, তাই আমি সকলকে ডেকেছি, আর তোকেও ওই জন্য ডেকেছি। আর প্রীতি, চলো বসো, বসে খাওয়া দাওয়া করে নাও। এই এর কী হয়েছে আজকে আমি দেখবো, এর আমিও দেখবো তোর কী হয়েছে। কী হয়েছে তোর? তুই ব্ল্যাকমেল করছিস, সবাইয়ের সাথে তো কথা আছে, দেখছি আমি তোর কী হয়েছে। এই তোমরা রাগারাগি করছো কেন? বসো তনু, বসে চুপচাপ খাওয়া দাওয়া করে নাও, তারপরে আস্তে ধীরে সুস্থে কথা হবে। দুজনে ঝগড়া করো না। মা, আমি ঝগড়া করছি না, আমি আসল কথাটা ওকে বোঝাচ্ছি।
আর তাছাড়া আমাদের ঋদ্ধি কী এমন করেছে? হুম, আমার তো মনে হয় না যে এমন কিছু করছো। মা, তুমি জানো না, তুমি ঋদ্ধিকে এখন চেনো না, ও আসলে ঠিক কী কী করে বেড়াচ্ছে। হ্যাঁ, কী কী করে বেড়াচ্ছে এখনও পর্যন্ত। কাকিমা, আমি আমি এমন কিছু করে বেড়াচ্ছি না যেটা মা জানতে পারলে কিছু বলবে। তুই ঠিক আছে বাবা, আমি কিচ্ছু বলছি না, বসে খাওয়া দাওয়া করে নিয়ে। আর আমি খেয়ে নিয়েছিলাম সকালে, আর আমি কিছু খাবো না। প্রীতি, তুমি বসে খেয়ে নাও, আমি কিছু নিয়ে ওপরে আমার কিছু আছে, ওগুলো নিচে নিয়ে আসবো। তাছাড়া তোরা গিয়েছিলিস কোথায়? আরে আমি একটু পাশের বাড়িতেই, পাশের বাড়িতে একটু কাজ ছিল বলে গিয়েছিলাম। ওখানে একটা ওখানে একটা বৌদি আছে, ওনার কিছু প্রয়োজন ছিল, ওই জন্য গিয়েছিলাম। একা একা যাবো? আর প্রীতিও তো এখানে নতুন, তাই ওকে কিছু কিছু জায়গা দেখিয়ে নিয়ে আসলাম। ও তাই, বুঝতে পারলাম। এ ঋদ্ধি তো প্রীতির দিকে এখন ঠিকঠাকভাবে তাকাতে পারছে না, ও মানে চোখে চোখটা ঠিক ফেলতে পারছে না, কারণ যেটা হয়েছে ওখানে আসার সময় বাইকে আর কি, সেই জন্য যেন ও প্রীতির দিকে তাকাতে একটু সংকোচ করছে, প্রীতির দিকে ঠিকঠাক তাকাতে পারছে না। আর প্রীতিও, প্রীতির তেমন কিছু মনে হচ্ছে না, মানে ও ঠিকঠাকই নর্মালি বিহেভ করছে, কিন্তু প্রীতির দিকে ঋদ্ধি ঠিকঠাকভাবে তাকাচ্ছে না। তো তারপরে তারপরে ঋদ্ধি ঋদ্ধি খেতে খেতেই তনুকে বলা আরম্ভ করে দিল, তনু শোন না, হুম বলো, প্লিজ ওখানে যাস না, আমারও তো বল ঘুরতে ইচ্ছা করছে, আমিও তো চাই একটু ছুটি নিতে, একটু ব্রেক নিতে, কিন্তু তাই বলে ওখানে যাব না, প্লিজ প্লিজ। তনু, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই এগুলো বুঝবি না কে বুঝবে বলতো? প্লিজ এরকমইটা করিস না, প্লিজ রাজি হয়ে যা। দেখ না, আমি আমার দিকে একটু তাকিয়ে দেখ, ওরকম করিস না বাবা, প্লিজ রাজি হয়ে যা। ওখানে ঋদ্ধি, এরকম মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে কিন্তু গোলাতে পারবি না। এবারে কিন্তু আমরা ওখানে যাচ্ছি, আমাদের ওখানে কিছু কাজ আছে, আমরা এমনি এমনি ওখানে যাচ্ছি না। কী কাজ আছে ওখানে? ওখানে কী কাজ থাকতে পারে আমি বুঝতে পারছি না।
এরাও সবাই যায় ওখানে, যেতে চায় না ওরা। দেখ জিজ্ঞাসা কর, ওরা কেউ যেতে চাইছে না, প্লিজ রাজি হয়ে যা। ওরা যেতে চাইছে না, ওরা একবারও বলবে না, কারণ ওরা যেতে চায়। তুই ওদেরকে বুঝিয়েছিস হয়তো, তুই হয়তো ওদেরকে এটা বলে রাজি করিয়েছিস যে প্লিজ আমার জন্য তোরা এটা করিস না, অন্য কোথাও চল। কি হয়েছে বলতো? একটা ছোট্ট কারণের জন্য তুই ওখানে, আমাদের কিছু কাজ আছে বাবা, ওখানে কিছু কাজ আছে বলেই আমরা ওখানে যাচ্ছি, এমনি এমনি তো যাচ্ছি না। কী কাজ আছে ওখানে? ঋদ্ধি, আমরা ওখানে যাচ্ছি আর তুইও আমাদের সাথে যাচ্ছিস, ব্যাস এটুকুই। আমি এটা ঠিক করার জন্য সবাইকে ডেকেছি, আমরা এখান থেকে কটার দিকে বাড়াবো। আর হ্যাঁ প্লিজ এবারে তুই তোর গাড়িটা সঙ্গে করে নিস না, আমরা গাড়িতে যাব না এবারে। গাড়িতে যাবি না কেন? না, তোর মর্জি মতো গাড়িতে গেলে গাড়িতেই ফিরতে হবে। তুই সকলকে গাড়িতে নিয়ে অন্য জায়গায় যাওয়ার কথা বলে এখানে চলে আসবি। আগের বারে এটাই করেছিস তুই, এবার একদম নয়। হুম, এবারে আমরা এমনি বাসেই যাব। আর সেরকমই যদি হয়, বাসে যদি যেতে ইচ্ছা না হয় ট্রেনে করে যাব, কিন্তু তোর গাড়িতে যাব না। ঠিক আছে, আমিও যাব না, তোরা যা। আর আমি উপরে যাচ্ছি, তোদেরকে পনেরো মিনিট দিচ্ছি, এই পনেরো মিনিটে তোরা খাওয়া কমপ্লিট কর, করে নিজেরা বুঝে উপরে আয়। উপরে এসে আমাকে এটা বল যে তোরা অন্য কোথাও যাবি বলে ঠিক করেছিস, আর আমি এটাই শুনতে চাই। আমি উপরে চলে যাচ্ছি, আর তোরা এই পনেরো মিনিটের মধ্যে কী ঠিক করবি, কোথায় যাবি, কী না করবি, সব কিছু ডিসাইড কর আর উপরে আয়। আমি শুনতে আর চাই না যে ওখানেই যাচ্ছি আমরা, ওকে? তো এই বলে উপরে চলে যায়। এবার আমাদের প্রীতি জিজ্ঞাসা করে তনুকে, আসলে হয়েছেটা কি আর কোথায় যাওয়ার কথা হচ্ছে? প্রীতি, আমরা একটা জায়গাতে ঘুরতে যাবো বলছি, আর ওই জায়গাটাতে আমাদের যাওয়ার এই জন্যই প্রয়োজন, ওখানে একটা মন্দির আছে, আর ওই মন্দিরটাতে আমাদের পুজো দিতে হবে। ঋদ্ধি তো ততক্ষণে উপরে উঠে চলে গিয়েছে, ঋদ্ধি এসব কিছু শুনছে না। এটা প্রীতি আর তনু আর সুনি, করণ, স্যাম ওরা আছে, ওদের সামনেই হচ্ছে। এটা ঋদ্ধি জানে না যে কোনো পুজো আছে বলে। ঋদ্ধি ঠিক এই পুজো আস্থার উপরে তেমনটা বিশ্বাস করে না, আর এটা যদি শুনে ও তো একেবারেই যাবে না, নিয়ে যাওয়া যাবে না। এবার প্রীতিকে এটা বলা হচ্ছে, যদি প্রীতি কিছু করতে পারে। প্রীতি সেই ওই বলছে। আর ঋদ্ধি ঠাকুর দেবতাতে তেমন বিশ্বাস করে না, আর ওকে যদি বলা হয় যে ওখানে পূজার জন্য যাওয়া হচ্ছে তাহলে কিন্তু অনর্থ হয়ে যাবে, মানে ও তো একেবারে যাবেই না, আর আমাদের যাওয়াটাই একেবারে পণ্ড করে দেবে। তাহলে পুজো আছে, তোমরা পুজোটা দিয়েই চলে আসো। আর আসলে ও চাইছে না কেন ওখানে যেতে, কি সমস্যা? সমস্যাটা খুব ছোট, কারণটা যে বিশাল কিছু তেমনটা নয়। আর ঠিক এইগুলো বলছে, আর ঠিক ওই টাইমেই আমাদের ঋদ্ধি নিচে নেমে আসছে, মানে ও উপরে গিয়ে বেশিক্ষণ থাকেনি, উপরে গিয়েই নিচে নেমে আসছিল, কারণ ও এখানে সকলের সাথে কিছু হয়তো আবার বলবে, ওই জন্যই আসছিল। আর ঠিক সেই টাইমেই ওই কথাটা বলা আরম্ভ করেছে, আর ও পিছন থেকেই তখন আসছিল। আসলে ওখানে তুমি তো জানো ওখানে অনেক মানে কি আছে, আর ওর সাথে এরকমই হাতছাটা হয়েছে। ও ওখানে ঘুরতে ঘুরতে ওর সাথে একটা চশমা ছিল, আর যে চশমাটা ওর খুব প্রিয়, আর সেটাই নিয়ে নিয়েছিল একটা মানকি। আর তারপর ব্যাস এটুকুই কারণ না, এটুকু কারণ নয়, ও তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আর ঠিক সেই সময় ও খুব জোরে একটা থাপ্পড় মেরেছিল। হোয়াট? হ্যাঁ, এই জন্যই ও ওখানে যাবে না, এই ছোট্ট কারণের জন্য ওখানে যাবে না, ভাবতে পারো? ওটা ছোট কারণ ছিল না। তখন সকলে পিছনের দিকে তাকায়, ঋদ্ধি পিছনে দাঁড়িয়ে আছে দেখে সকলে হাসছে। তুই এটাও প্রীতিকেও বলে দিলি। তোদের সাথে তো আমি আজকে যাবই না, তোদের সাথে আমি যাব না। ঋদ্ধি প্লিজ এই বলে বাড়িয়ে যাস না। দেখো শুনেছো তো কি হয়েছে তোমার, ঠিক এই কারণের জন্যই তুমি যাবে না বলছো, তাই তো? তোরা এটা করতে পারলি আমার সাথে, তোরা ওকেও। প্রীতি চলো বাড়িতে যাবো। দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ, সকলের সাথে সকলের কিছু না কিছু একটা কথা আছে, আমার কারোর সাথে কোনো কিছু কথা নেই, আমি কারোর কথা শুনতেও চাই না, প্লিজ।
দেখো, তোমার ফ্রেন্ডরা এত করে বলছে তোমাকে, আর তুমি সেটা শুনতে পাচ্ছ না। হয়তো সত্যিই কোনো কারণ আছে, আর তোমার সাথে যেটা হয়েছে সেটা যে বারবার হবে তেমনটা তো নয়। এমনও তো হতে পারে ওটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। কেন ভাবছো যে এটা তোমার সাথে পরের বারে হবে? আর কী এমন হয়েছে? প্লিজ এরকমই না করে বন্ধুদের সাথে চলে যাও। বন্ধুদের সাথে তুমি যাও, দেখো ভালো লাগবে, এগুলো কিছুই মনে থাকবে না, ভুলে যাবে তুমি। এবার হয়তো ঘুরতে যাবে, আরও মজা করবে, কিছুই মনে থাকবে না। দেখো, যা হয়েছে সেটা হয়ে গেছে, আর এই জন্য বাচ্চাদের মতো এরকমই করে না কেউ। আমি বাচ্চাদের মতো করছি না, তুমি বাচ্চাদের মতোই করছো, বাচ্চারা এমনটাই করে। তুমি এরকমই করো না বাচ্চাদের মতো, যাও, ভালো লাগবে, আমি বলছি। আর এত ভালো করে বলছিল, এত ভালো করে ঠান্ডা মাথায় প্রীতি বোঝাচ্ছিল, ও আর কিছু বলতে পারে না। ঋদ্ধি তখন চুপ করে যায়, আরও রাজি হয়ে যায়। যাও, ভালো লাগবে ওদের সাথে। আমি বলছি, তোমার বন্ধুরা তোমাকে এত করে রিকোয়েস্ট করছে, আর তুমি তুমি এরকম করো না, চলে যাও। ঠিক ঠিক আছে, আমি যাবো, বাট বাট ঘুরতে পারবো না। ঠিক আছে, ওখানে গিয়ে নয় ডিসাইড করো ঘুরতে যাবে কি না, কিন্তু না বলো না, ঠিক আছে? ওকে, আমি আমি যাবো, কিন্তু তাহলে আমার এইটাই ডিল থাকবে, আমি কোথাও ঘুরতে পারবো না। তনু তখন বলছে, ঠিক আছে, আমরা ওখানে গিয়েই ডিসাইড করব। তনু, তুই এরকম সুর দিয়ে দিয়ে বলবি না। না না না, আমি সুর দিয়ে বলছি না, মানে আমি বলছি ওখানে গিয়ে ডিসাইড করব। তো Priti, thank you thank you thank you thank you so much okay রাজি করানোর জন্য। আর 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 এটা বলে আর কিচ্ছু বলেনি ওদের সামনে, জাস্ট ওর কানে কানে গিয়ে বলছে, তুমি তো কামাল করে দিলে, আমাদের কারোর কথা শুনছিলে না। আর ঠিক আছে, ব্যাপারটা পরে দেখছি, কিন্তু thank you, এই বলে একটা হাত করে নেয় তনু।
ঠিক আছে ঠিক আছে, এত আনন্দ পাওয়ার কিছু নেই। তো তখন শুনি আসে ঋদ্ধির কাছে আর ঋদ্ধিকে বলে thank you রাজি হওয়ার জন্য। শুনি, তোর মনে হচ্ছে না তোরা সবাই যেন আজকাল তনুর সব কথা শুনছিস, মানে আমাকে তো আর এরকমই একেবারেই নয়। আমরা ওখানে চাই যেতে, আমরা সকলেই চাই, আর জাস্ট এই জন্যই তোকে এতবার করে আমরা বলছি। ঠিক আছে, আমি পরে বুঝতে পারবো আসলে তোরা কেন যেতে চাইছিস, কি দেখবো ওখানে গিয়ে কতটা ঘুরতে তোর ওখানে ইচ্ছা। ঠিক আছে, দেখবো আমি। ছাড় না কথাগুলো, কবে যাওয়া হবে কখন কি হবে আমাকে গ্রুপে জানিয়ে দিবি, আমি বাড়িতে যাচ্ছি। দাঁড়া, এই বলে ওখান থেকে বাড়িয়ে যেতে চায়। তখন প্রীতিকে প্রীতিকে বলে তোমাকে তনু বাড়িতে ছেড়ে দেবে, আমার অন্য কোথাও কাজ আছে। আর ঠিক সেই টাইমেই ওখানে উপস্থিত হয় আরও আর একজন। সেটা কে, কী বৃত্তান্ত, কী ব্যাপার আমি হালকা করে এখন বলে দিই, পরের পার্টে পুরোটা জানবো। তো আর একজন এসে বলে ফাইনালি আমাকে না জানিয়ে তোমরা প্ল্যান বানিয়ে নিলে। সবাই আবার তার দিকে তাকায়। আবার এসে এসে বলে ঋদ্ধিদি তুমিও এমনটা করতে পারলে? কারণ ভাই তুমি, তোমাকেই তো আমাকে সব ইনফরমেশান দেওয়ার কথা ছিল, আর তুমি, আরে বাবা এখানে আয়, এক্ষুনি তো ঠিক হলো সব কিছু। তো তোমরা সকলেই নিজের খেয়াল রাখো। আজকে এই পর্যন্ত, পরের দিন গল্পটা আরেকটু এগিয়ে যাবে, তো আমরা জানবো পরের দিনে এই রাঘবকে কী বৃত্তান্ত। আজকে এই পর্যন্ত, সকলেই নিজের খেয়াল রাখো, বাই।